আসসালামু আলাইকুম। পরন্ত দুপুরে সবাইকে স্বাগতম। যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আল্লাহ আপনার রিজিকে যা রেখেছে আপনি তাই আহার করেন, এটাকে মেনে নিতে হবে। তো যখন যে জিনিসটা রান্না করি সেই জিনিসের ভিডিওটা করেই দেখাই। আসলে মাঝে মধ্যে ঢেঁড়স ভাজি, ডাল এগুলো রান্না করে দেখিয়েছি। তো কিছু কিছু শ্রেণীর মানুষ মনে করেছে যে ওই খাবারগুলো মনে হয় ছোটো খাবার। আসলে বিষয়টা এরকম না। শাক সবজি ভর্তা এগুলো খেতেও কিন্তু অনেক টাকা লাগে। আপনি খেয়াল করে দেখবেন যে বাজার থেকে একটা মুরগি কিনে খেতে যতটুকু টাকা লাগে, ঠিক শাক সবজির দামও প্রায় কাছাকাছি। তাই আমরা শুধু অন্যকে ছোট ছোট ভিডিওগুলো না দেখিয়ে আমরা চাইলেও ভালো ভালো খাবারের অনেক অসংখ্য ভিডিও আছে যেগুলো আমরা কাউকে না কাউকে মেনশন করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যার রিজিকে যা রেখেছেন সে তাই খাবে, এটাই স্বাভাবিক। তো কেমন হলো এই রান্নাটি? আমি সবসময় চেষ্টা করি, আর আমি আগে বলেছি ছোটোবেলা থেকে মায়ের পাশে টুকিটাকি সাহায্য করতে করতে অনেক কিছু শেখা হয়েছে। খাবারটা কিন্তু আসলেই আমি মনে করি চমৎকার হয়েছে। তো জানি না আপনারা কে কী বলবেন। তো নিন্দুকদের জন্য বলছি যে নিন্দা মানুষ করবেই আর মিথ্যা মানুষ বলবেই, তো এগুলো নিয়ে পড়ে থাকেন, এটা আপনাদের ব্যক্তিগত অভিরুচি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষ সম্পর্কে ভালো ভালো কথা বলবেন। প্রতিটি মানুষের জন্য আমার এই দাওয়াত রইল, আহ্বান রইল। ও আরেকটি কথা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে যাবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।